ঐতিহাসিক ৭ই মার্চ আজ। ৭১-এর এই দিনে বঙ্গবন্ধুর যে ভাষণ এতদিন ছিল বাঙালির মুক্তি সংগ্রামের ইতিহাসের অবিস্মরণীয় দলিল, এখন তা বিশ্বের প্রামাণ্য ঐতিহ্য। ঢাকার রেসকোর্স ময়দানে বাঙালির অবিসংবাদিত নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই ভাষণ প্রকৃতপক্ষে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা। ইতিহাসবিদরা বলছেন, বঙ্গবন্ধুর এই ভাষণ একই সঙ্গে রাজনৈতিক ও অর্থনৈতিক মুক্তির দিক নির্দেশনা। আর জানাচ্ছেন পার্থ রহমান।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
অনেকটা কৌশলী হয়ে ৭ই মার্চের ভাষণে এভাবেই সেদিন স্বাধীন বাংলাদেশ সৃষ্টির ঘোষণা দিয়ে দেন বাঙালির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই ভাষণের পর গোটা জাতি প্রস্তুতি নেয় পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ার।
এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
এই ভাষণের আগেও পরে বঙ্গবন্ধু হয়ে উঠেছিলেন গোটা পূর্ব পাকিস্তানের একমাত্র নিয়ন্ত্রক।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
৭ই মার্চের সেই ভাষণে নিহিত ছিল স্বাধীন বাংলাদেশের রূপরেখার পূর্ণ প্রতিচ্ছবি। স্বাধীনতার মন্ত্রে জাতিকে উজ্জীবিত করা বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণ এখন বিশ্বপ্রামাণ্য ঐতিহ্যের দলিল। একজন গণতান্ত্রিক আন্দোলনের নেতার চূড়ান্ত প্রজ্ঞা, পরিমিতি আর প্রতিজ্ঞার স্বাক্ষর ছিল সেই ভাষণে।
এই ভাষণে দুটো অংশ ছিল। প্রথম অংশ রাজনৈতিক সংকট নিরসনের জন্য পাকিস্তানি শাসক গোষ্ঠীর উদ্দেশ্যে তিনি চারটি শর্ত উল্লেখ করেছিলেন। বঙ্গবন্ধু ভালো করে জানতেন যে শাসক গোষ্ঠী তাঁর এই শর্তাবলী মানবে না। সেই জন্য দ্বিতীয় অংশে তিনি বলেছেন যে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
শুধু বাঙালির জন্য তাৎপর্যময় ঘটনা নয়, সারা বিশ্বেও সমাদৃত এই ভাষণ। বিশ্বের যে কোনো প্রান্তের নিপীড়িত মানুষের অধিকার আদায়ে উজ্জীবিত করে এই ভাষণ। স্বাধীন বাংলাদেশ সৃষ্টির ৪ যুগ পরও বঙ্গবন্ধুর সেই ভাষণ আজও জাতিকে চেতনার সংগ্রামে উদ্বুদ্ধ করে।
তিনি বলেছিলেন, আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমরা প্রস্তুত থেকো, ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থেকো। অর্থাৎ তিনি সম্পূর্ণ গেরিলা পদ্ধতির সশস্ত্র সংগ্রামের দিক নির্দেশনা দিয়েছিলেন।
সব বাধা পেরিয়ে বঙ্গবন্ধুর সেই ৭ই মার্চের ভাষণ এখন বাংলার গর্ব, বাঙালির অহংকার। কথা আর ছন্দের মেলবন্ধনে অতুলনীয় বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণ নিপীড়িত মানুষের অনুপ্রেরণা যোগাবে আজীবন, এমনটাই মনে করেন এই বিশ্লেষক।
7 কোটি মানুষকে দাবায় রাখতে পারবো না।
পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।